অবশেষে কোর্টে ধীমান সেনকে ছেড়ে গীতার পাশে দাঁড়ালো ঝর্ণা ও ঢালি। হ্যাঁ বন্ধুরা, এমনটা দিয়ে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আগামী আপডেটগুলিতে। শুরুতে দেখতে পাবো গীতার অবস্থা ভীষণ খারাপ। স্বস্তিক কোনোভাবেই কিন্তু গীতার জ্ঞান ফেরাতে পারছে না। এদিকে তো ভজন মিত্তি, ধীমান সেন এবং কিরণকান্তি ব্যানার্জি, তার সাথে অম্লান চ্যাটার্জি ভীষণভাবে অপমান করে অগ্নিজিৎ মুখার্জিকে। কিন্তু অগ্নিজিৎ মুখার্জি জানিয়ে দেয় তিনি এই কেসে কোনো মতে হারবেন না। কিন্তু তিনি মনে মনে পুরোপুরি বুঝে গেছেন যে তার হার নিশ্চিত, কারণ তার পাশে যে গীতা নেই। তারপরেই মেহেক ফোন করলে অগ্নিজিৎ মুখার্জি মেহেকের ফোন ধরে কান্না করতে থাকে আর বলে, আমাকে হয়তো তোদের সাথে আবার কখন দেখা হবে জানি না, কিন্তু আজ যে আমার সাজা নিশ্চিত। তার অন্যদিকে স্বস্তিক ফোন করে আর স্বস্তিক ফোন করে বলে গীতার কোনো রেসপন্স পাচ্ছি না। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, আর কোনো কিছু করার নেই, আমার কেরিয়ার শেষ হয়ে গেল, আমার মান সম্মান সমস্ত কিছু শেষ হয়ে গেল, আজকে আমাকে শাস্তি পেতে হবে, আর যে আমার কোনো পথ নেই। স্বস্তিক তো বাবার এরকম কান্না দেখে নিজেও কেঁদে ফেলে। অন্যদিকে তো কোর্টের মধ্যে ভজন মিত্তি অগ্নিজিৎ মুখার্জিকে অপমান করতে থাকে একের পর এক। কিন্তু অগ্নিজিৎ মুখার্জি বলে, হুজুর, আমি আমার কেস আমি নিজেই লড়তে চাই, এই অনুমতিটা আমাকে দেওয়া হোক, কারণ আমার অ্যাডভোকেট এখন নেই। তখন ভজন মিত্তি বলে, আপনার অ্যাডভোকেট নেই, কিন্তু আপনার কেস আপনাকে কি করে লড়তে দেওয়া হয়, আপনি বলুন হুজুর। হুজুরকে তো একের পর এক মিথ্যা সমস্ত প্রমাণ ভজন মিত্তি দেখায় থাকে। অগ্নিজিৎ মুখার্জি হতাশ হয়ে পড়ে। অন্যদিকে তো গীতা জ্ঞান ফিরে এসেছে এবং স্বস্তিককে তাড়াতাড়ি বলে, স্বস্তিক বাবু, আপনি আমাকে কোর্টে নিয়ে চলুন, কারণ আমার যে কই মাছের জান, আমার যে মরলে চলবে না, আমাকে বাবাকে বাঁচাতে হবে। তারপরেই তো স্বস্তিক গীতাকে নিয়ে চলে গেছে কোর্টে। কোর্টে তো গীতাকে দেখে সবাই চমকে ওঠে। গীতা হাতে স্যালাইনারে সমস্ত কিছু খুলে ফেলে দেয় আর হুজুরকে, হুজুর, আমি বলছি এই মানুষটা নির্দোষ, এই অগ্নিজিৎ মুখার্জি নির্দোষ, আমাকে ওরা মারতে চেয়েছিল, আমাকে মারতে চেয়েছিল ধীমান সেন, কিরণকান্তি ব্যানার্জি। ভজন বলে, হুজুর, এই সমস্ত কিছু নকল। তখন গীতা সমস্ত কিছু ডাক্তারের রিপোর্টারে সমস্ত কিছু দেখিয়ে দেয়। তারপরেই গীতা বলে, আমি হুজুর অম্লান চ্যাটার্জিকে কাঠগড়ায় আনতে চাই, আর কিছু প্রশ্ন করতে চাই। তারপরে অম্লান চ্যাটার্জিকে কাঠগড়ায় আনলে অম্লান চ্যাটার্জির কাছ থেকে এমন কিছু জানতে পারে না গীতা। তারপরে গীতা আরেকজনকে নিয়ে আসে, কারণ সেই লোকটাকে আগে থেকে বলা ছিল, কারণ সঞ্জয়কে যে ঘাটে মারা হয়েছিল সেই ঘাটের একটা মাঝি সেখানে ছিল, আর সেই মাঝিটাকে গীতা বলেছিল আসতে। তারপরেই তো সেই লোকটাকে ও কাঠগড়ায় নিয়ে আসে গীতা, আর সেই লোকটাকে জিজ্ঞাসা করে যে সেই দিন সঞ্জয়ের খুনের দিন আপনি সেখানে ছিলেন? তখন সেই লোকটা বলে, হ্যাঁ, আমি ওই ঘাটেই ছিলাম। ও তখন গীতা বলে, এই লোকটাকে দেখেছেন? তখন সেই লোকটা বলে যে হ্যাঁ, ইনি ছিলেন, কিন্তু সঞ্জয়কে সেই লোকটাকে মারার অনেকক্ষণ পর তিনি কিন্তু পেছনে এসেছিলেন। তারপরেই তো হুজুর এটা থেকে কোনো কিছু প্রমাণ বুঝতে পারে না অগ্নিজিৎ মুখার্জির হয়ে। তারপরে তো গীতা ঝর্ণাকে ডাকে কাঠগড়ায়, আর ঝর্ণাকে ডাকার পরই কিন্তু কামাল হয়ে যায়, কারণ ঝর্ণা তো সমস্ত সত্য জানতে পেরে গেছে। তাই ঝর্ণা গীতার হয়ে সমস্ত কিছু প্রমাণ দিয়ে দেয় আর বলে দেয়, আমার বাবাই দোষী, অগ্নিজিৎ মুখার্জি নির্দোষ হুজুর, কারণ সেদিন আমার স্বামীকে মেরেছিল আমারই বাবা ধীমান সেন, আর আমি বিবাহিত। সেদিন আমি আমার বাবার এবং ভজন মিত্রের কথা বলানো কথাই কিন্তু আমি আপনার কাছে বলেছিলাম, কারণ ওরা আমাকে শিখিয়েছিল যে অগ্নিজিৎ মুখার্জি আমার স্বামীকে মেরেছে, কিন্তু আমি সমস্ত আসল ঘটনা জানতে পেরে গেছি হুজুর, আমার বাবাই হচ্ছে আসল দোষী।
হয়ে যায় গীতা আর বলে যে তাহলে এতদিনে আপনি সমস্ত সত্য জানতে পারলেন ঝর্ণা দেবী।
ঝর্ণার মুখে এই সমস্ত কথা
ঝর্ণা তো ধীমান সেনের বিরুদ্ধে সমস্ত কিছু প্রমাণ দিয়ে দেয়। আর তারপরে গীতা কোর্টে ডাকে ঢালিকে, আর ঢালিও এসে কিন্তু ধীমান সেনের বিরুদ্ধে সমস্ত কিছু প্রমাণ দিয়ে দেয়। আর বলে, হুজুর, উনি আমাকে একটা মোটা অঙ্কের টাকা দিয়ে সমস্ত কিছু প্রমাণ লোপাট করতে বলেছিল, আর আমি কিন্তু সমস্ত কিছু প্রমাণ লোপাট করিনি, বরং টাকা নিয়ে ওদের কাছে সমস্ত প্রমাণ নেওয়ার পর এই সমস্ত প্রমাণ আমি আপনার কাছে এনেছি। তারপরে তো ঢালি আর ঝর্ণা সমস্ত কিছু কোর্টে প্রমাণ দেখানোর পরে অগ্নিত মুখার্জি দোষ প্রমাণিত করে আদালতে, আর যে ধীমান সেনের জেল হয়ে যায়, সাথে কিরণকান্তি ব্যানার্জিরও। আর এভাবেই জিত হয়ে যায় গীতার। তাহলে বন্ধুরা, তোমরা এমনটা চাও তো? অবশ্যই চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।